Alas, how poor we are, হায় আমরা কি দরিদ্র, মানে এখানে একটা হতাশা বা দুঃখ প্রকাশ করছে। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শিখব সেন্টেন্স। এর আগে আমরা part of speech total complete শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, পার্ট পার্ট করে তোমরা চাইলে দেখে শিখতে পারো। তাহলে আজকে আমরা সেন্টেন্স কাকে বলে এবং সেন্টেন্সকে কটি ভাগে ভাগ করা যায় একদম সহজে শিখে যাব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা সেন্টেন্সের ক্লাসিফিকেশন শিখব। সেন্টেন্সকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি সেগুলো আমরা একদম সহজে শিখে যাব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা সেন্টেন্সের ক্লাসিফিকেশন শিখব। দেখো, সেন্টেন্সের ক্লাসিফিকেশন শেখার আগে আমাদেরকে জানতে হবে সেন্টেন্স কাকে বলে, সেন্টেন্সের গঠনটা কি, তবেই আমরা সেন্টেন্সের ক্লাসিফিকেশন করতে পারবো। দেখো, সেন্টেন্স কাকে বলে বলতে গেলে এক বা একাধিক শব্দ পাশাপাশি বসে যখন একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হয় sentence. A word or a group of word when make a complete sense is called sentence. A word or a group of word when make a complete sense then called sentence. এই সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করা হয়, একটা গঠনগতভাবে আর একটা অর্থগতভাবে। ঠিক আছে, দেখো স্ট্রাকচার ওয়াইজ বা গঠনগতভাবে সেন্টেন্সকে চার ভাগে ভাগ করা হয়, যেমন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এবং কম্পাউন্ড কমপ্লেক্স। তাহলে এই চারটি ভাগে ভাগ করা হয়, এটা স্ট্রাকচার ওয়াইজ। স্ট্রাকচার ওয়াইজ চার ভাগে ভাগ করা হয়। আর মিনিং ওয়াইজ পাঁচ ভাগে ভাগ করা হয়, যেমন assertive, interrogative, imperative, optative এবং Exclamatory. Assertive, interrogative, imperative, optative এবং এক্সক্লেমেটরি, এই পাঁচ ভাগে ভাগ করা হয় মিনিং ওয়াইজ। আর structure wise simple, complex, compound এবং কম্পাউন্ড কমপ্লেক্স, এই চার ভাগে ভাগ করা হয়। আজকে আমরা মিনিং ওয়াইজ এই যে ক্লাসিফিকেশন এটার ব্যাপারে শিখব, আর স্ট্রাকচার ওয়াইজ আমরা এর পরের ভিডিওতে শিখব। তাহলে আজকে আমরা মিনিং ওয়াইজ ক্লাসিফিকেশনটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা এই যে মিনিং ওয়াইজ পাঁচ ভাগে সেন্টেন্সকে ভাগ করা হয় সেটা আমরা একে একে দেখে নেব। প্রথমে আমরা assertive সেন্টেন্সটা দেখব। assertive বা স্টেটমেন্ট, স্টেটমেন্ট বর্ণনামূলক। যে সেন্টেন্সের দ্বারা বর্ণনা করা হয় তাকে বলা হয় assertive বা স্টেটমেন্ট। ঠিক আছে, তাহলে যেমন I go to school, I go to school, এটা একটা কি বর্ণনামূলক সেন্টেন্স। ঠিক আছে, এর স্ট্রাকচার হলো subject plus verb plus other word. ঠিক আছে, তাহলে subject plus verb plus other word, এটা হলো assertive সেন্টেন্সের স্ট্রাকচার বা গঠন। ঠিক আছে, এই assertive সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো affirmative, একটা negative. affirmative হলো যেমন I eat rice, I eat rice, আমি ভাত খাই। তাহলে এখানে affirmative মানে সদর্থক, আমি ভাত খাই। আর negative বা নঙর্থক, না বাচক, যেমন I do not eat rice, I do not eat rice, আমি ভাত খাই না। ঠিক আছে, তাহলে যে do not, এটা হয়ে গেল নঙর্থক। বুঝতে পারলে? তাহলে সদর্থক বা affirmative হলো যেগুলো আমরা পজিটিভ কথা বলি সেগুলো হলো affirmative, আর যেগুলো নাবাচক বা negative কথা বলি তখন হয়ে যায় negative সেন্টেন্স। বোঝা গেল? তাহলে assertive দুই প্রকার, একটা হলো affirmative এবং একটা negative. এই হলো এক্সাম্পল, বোঝা গেল? এবারে আমরা দেখব interrogative sentence. interrogative সেন্টেন্সের স্ট্রাকচার এইরকম হয়, দেখো Auxiliary verb plus subject plus verb plus other word. ঠিক আছে, auxiliary verb plus subject plus verb plus other word. আবার এরকম হয় WH plus auxiliary verb plus subject plus verb plus other word. বোঝা গেল? যেমন দেখো একটা এক্সাম্পল দিই, is he playing, is he playing. ঠিক আছে, দেখো এখানে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে মেন ভার্ব, তারপরে যদি আদার ওয়ার্ড থাকে থাকবে, না থাকে না থাকবে। ঠিক আছে, আবার দেখো what are you reading, what are you reading. এখানে দেখো WH, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব। ঠিক আছে, ইন্টারোগেটিভ বা কোশ্চেন, যে সেন্টেন্সের দ্বারা প্রশ্ন করা হয় তাকে বলা হয় interrogative sentence. যে সেন্টেন্সের দ্বারা প্রশ্ন করা হয় তাকে বলা হয় interrogative sentence. ঠিক আছে, interrogative sentence দুই প্রকার, একটা হলো WH আর একটা হলো অক্সিলারি ভার্ব দিয়ে। ঠিক আছে, একটা WH দিয়ে শুরু হয়, একটা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়। যেমন যদি অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে অ্যান্সার হবে ইয়েস অর নো, আর যদি WH দিয়ে শুরু হয় তাহলে আমাদেরকে একটা গোটা কমপ্লিট সেন্টেন্স লিখতে হয়। যেমন মনে করো যে are you going to school, are you going to school, অ্যান্সারে শুধু যদি বলি ইয়েস তাহলে এটার অ্যান্সার হয়ে গেল। Are you going to school, yes, তাহলে হয়ে গেল। বা এটাও বলতে পারা যায় yes I go, I am going, yes I am going, এটাও বলা যায়। কিন্তু শুধু যদি আমরা ইয়েস বলি তবুও এর কাজ চলে যাবে। আবার WH দিয়ে যখন শুরু হয়, যেমন দেখো what are you playing, what are you playing, তাহলে কি বলতে হবে I am playing football, I am playing football, আমি ফুটবল খেলছি। তাহলে এটা গোটাটাই আমাকে লিখতে হবে। কিন্তু যদি বলি যে তুমি কি খেলছো, are you playing, তখন শুধু বললাম ইয়েস অর নো। বোঝা গেল? তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স এই দুই রকম হয়। তাছাড়া ইন্টারোগেটিভ সেন্টেন্সও negative এবং পজিটিভ দুই রকমই হয়। Are you playing, তুমি কি খেলছো? Are you not playing, তুমি কি খেলছো না? তাহলে তোমরা এইভাবে প্র্যাকটিস করবে। Are you playing, এবার দেখো are you not playing, এখানে দেখো affirmative, এটা হলো negative. তাহলে তোমরা এইগুলো প্র্যাকটিস করবে, তোমরা নিজে থেকে সেন্টেন্স বানানোর চেষ্টা করবে, দেখবে যত চেষ্টা করবে তত শিখবে। এবারে আমরা দেখব imperative sentence. imperative মানে আদেশ, অনুজ্ঞা এবং উপদেশমূলক বাক্য। যে সেন্টেন্সের দ্বারা আদেশ, অনুজ্ঞা এবং উপদেশ বোঝায় তাকে বলা হয় imperative sentence. বোঝা গেল? যে সেন্টেন্সের দ্বারা আদেশ, অনুজ্ঞা এবং উপদেশ বোঝায় তাকে বলা হয় imperative sentence. imperative সেন্টেন্সের স্ট্রাকচারটা এইরকম। দেখো একটা আগে উদাহরণ দিই, তারপরে আমি স্ট্রাকচারটা লিখছি। Shut the door, shut the door, ঠিক আছে। দেখো এখানে সাবজেক্ট নেই, প্রথমেই শাট the door মানে ভার্ব দিয়ে স্টার্ট হচ্ছে, এখানে সাবজেক্ট সাইলেন্ট থাকে, ঠিক আছে। ভি প্লাস আদার ওয়ার্ড, ঠিক আছে, আর সাবজেক্ট এখানে সাইলেন্ট থাকে। দেখো shut the word, shut the door, ঠিক আছে। এবার কমান্ড কখন আর কখন রিকোয়েস্ট হবে সেটা আমরা কিভাবে বুঝবো? যদি এখানে প্লিজ লেখা থাকতো, প্লিজ শাট the door, তাহলে আমরা কি করছি এখানে রিকোয়েস্ট, অনুরোধ, দয়া করে দরজাটি বন্ধ করো। আর যদি প্লিজ না বলি, শাট the door মানে এখানে আদেশ করা হচ্ছে দরজাটি বন্ধ করো। তাহলে এখানে কমান্ড হচ্ছে কখন, যদি জাস্ট শাট the door এই কথাটা বলা হয়, আর যদি প্লিজ শাট the door বলা হয় তখন হয়ে যাচ্ছে রিকোয়েস্ট, ঠিক আছে। আবার অ্যাডভাইস কখন হয়, যখন মনে করো তাহলে আশা করি বুঝতে পারলে। এবারে আমরা আরো কিছু সেন্টেন্স দিয়ে বুঝে নেব। যেমন গো দেয়ার, গো দেয়ার, সেখানে যাও। Obey your parents, obey your parents, বাবা মাকে মান্য করতে হয়, ওবে your parents. তাহলে এগুলো হলো imperative sentence. এবার দেখো imperative সেন্টেন্সেরও আবার affirmative এবং negative হয়। affirmative যেমন মনে করো যে affirmative shut the door, R negative কেমন হবে? Don't shut the door, don't shut the door. ঠিক আছে, তাহলে affirmative হলো শাট the door, দরজাটি বন্ধ করো, আর negative হলো don't shut the door, দরজাটি বন্ধ করো না। এই হলো imperative সেন্টেন্সের এক্সাম্পল। এবার আমরা অপটেটিভ সেন্টেন্সটা দেখব। optative মানে প্রার্থনা, ইচ্ছা, আশীর্বাদ। ইচ্ছা, প্রার্থনা, আশীর্বাদ বোঝায়। যে ওয়ার্ডের দ্বারা প্রার্থনা, ইচ্ছা এবং আশীর্বাদ বোঝায় তাকে বলা হয় optative sentence. যেমন may you be live long, may you be live long, তুমি দীর্ঘজীবী হও। এখানে আশীর্বাদ করা হচ্ছে, মে দিয়ে এখানে আশীর্বাদ করা হচ্ছে, may you be live long. আবার দেখো God bless you, God bless you, ঈশ্বর তোমার মঙ্গল করুন। এখানে প্রার্থনা করা বোঝাচ্ছে, ভগবানের কাছে প্রার্থনা করছে যাতে তোমার মঙ্গল হয়, গড ব্লেস you. ঠিক আছে, আবার দেখো I wish you all the best, I wish you all the best. আমি ভগবানের কাছে প্রার্থনা করছি তোমার ভালো হোক। I wish you all the best. ঠিক আছে, এগুলো সব হলো optative sentence. তাহলে তোমরা বুঝতে পারছো যে optative সেন্টেন্সে কেমন হয়। May you be live long, may God bless you, I wish you all the best, God bless you. তাহলে এই ধরনের সেন্টেন্সগুলো হচ্ছে অপটেটিভ। ঠিক আছে, এবারে আমরা দেখব exclamatory sentence. Exclamatory মানে দুঃখ, হতাশ, আনন্দ, আবেগ। এবারে আমরা কিছু সেন্টেন্সের মাধ্যমে আমরা বুঝে নিই। দেখো, how beautiful the scene is, how beautiful the scene is. দৃশ্যটি কি সুন্দর, দৃশ্যটি কি সুন্দর। এই যে একটা আবেগ প্রকাশ করছি, দৃশ্যটি কি সুন্দর। আবার দেখো, what an idea, what an idea, কি বুদ্ধি, what an idea, কি বুদ্ধি। ঠিক আছে, দেখো how beautiful the scene is, মানে এখানে একটা আবেগ বোঝাচ্ছে। আবার দেখো দুঃখ পেলে কেমন হয়, যেমন alas, alas how we are, how poor we are, alas how poor we are, হায় আমরা কি দরিদ্র, মানে এখানে একটা হতাশা বা দুঃখ প্রকাশ করছে। ঠিক আছে, তাহলে এই হলো এই এক্সক্লেমেটরি সেন্টেন্সের এক্সাম্পল। এইভাবে আমরা exclamatory sentence তৈরি করি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে আমরা সেন্টেন্সকে পাঁচটি ভাগে ভাগ করলাম মিনিং ওয়াইজ, তোমরা এগুলো আশা করি বুঝে গেছো। তো বন্ধুরা, তোমরা এই সেন্টেন্সের ক্লাসিফিকেশনটা প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।